নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমার সকালবেলার ব্লগটি শুরু করে দিলাম। সকালবেলা থেকে আজকে একটু অন্য দিনের থেকে আলাদা। আজকে আমার বড় বোনজি আর তার তার দুই যা আসবে, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, আমার নাতনি আসবে আজকে। তো ওরা যখন আসবে তো কিছু তো বানাতে হবে। বন্ধুরা, আমি কিন্তু হোটেলের খাবার পছন্দ করি না, আমার ভালো লাগে না। ভালোবেসে আমি আমার নিজের হাতের ছোঁয়া দিয়ে যেই আসুক আমার বাড়িতে, তাদের যতটুকুই পারি সেই চেষ্টাটাই করি আমি খাওয়ানোর জন্য, ভালো হোক আর মন্দ হোক, সেটাই কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে। হোটেল থেকে কিনে খেলে দেখুন সেটা তো হয়েই গেল কিনে খাওয়া, কিন্তু নিজের হাতে বানিয়ে কোনো গেস্ট আসলে বা নিজের লোক আসলে পরে খাওয়াতে যে কী আনন্দ, যে রান্না করে সেই একমাত্র জানে। খুবই ভালো লাগে আমার খেতে। তো আপনাদের দাদা বাজার থেকে অনেক চিকেন নিয়ে চলে এসছে। তো আজকে চিকেন তন্দুরি করব, ভেজিটেবল দিয়ে তন্দুরি করব, আর করব চিকেন পকোড়া। তো তার জন্য প্রিপারেশানটা তো করতেই হবে। তো আমি কিন্তু যে চিকেন পকোড়া যেইভাবে করে সেইভাবেই আমি কিন্তু soya sauce, chilli sauce, sauce সব কিছু, আদা রসুন পেঁয়াজ যা যা লাগে সব কিছু দিয়ে ম্যারিনেশন করে আমি এটা রেখে দিলাম। ওরা তো বিকালে আসবে, বিকালে এগুলো করে দেবো। আর দুপুরে তো আমরা মাছ ভাত ঝোল ভাত করেছি। আর রেসিপিগুলো বন্ধুরা আমি কিন্তু ইউটিউবে দেবো, পরপর আপনারা দেখে নেবেন। ভাজা তো আর দেখাতে পারবো না, আমি ম্যারিনেশনটা দেখাচ্ছি এখন। তো এটা বানাবো আমি তন্দুরি। তো তন্দুরির জন্য যা যা লাগবে, নুন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা যা যা লাগে দিয়ে দিলাম। সাথে দিলাম দই। এটা আমি করব ভেজিটেবিল দিয়ে। ভেজিটেবিলের মধ্যে থাকবে পেঁয়াজ পাতা, পেঁয়াজ আর গাজর, ক্যাপসিকাম দিয়ে আপনারা করে খাবেন। আমার ভিডিওটা আমি আগে দিয়েছি, সেটাও আপনারা দেখে নিতে পারেন ইউটিউব থেকে। দিয়ে দিলাম কিছু তন্দুরি মশলা দইয়ের পরে, আর একটু রেড চিলি পাউডার দিয়েছি, একটু লাল লাল হবে, দেখতেও খুব ভালো লাগবে। এবার চলুন ভালো, এবার দেবো ছাতু। তন্দুরি করলে পরে ছাতুটা দিলে খুব ভালো হয়, পোড়াটা খুব ভালো হয়। যেহেতু এটা পোড়া পোড়া, আমি কিন্তু শিকে পোড়াবো না, এটা আমি ফ্রাই প্যানে পুড়িয়ে তারপরে ভেজিটেবলগুলো দিয়ে বেশ সওতা করে নেব সেটাকে বলে। তো চলুন, আমি এটা রেডি হয়ে গেল, এটা বিকালে করব। তো এখন যে বাজারগুলো এনেছে সেগুলো এখন চলুন ধুয়ে নিই। ডিম এনেছে, ডিমটাও তো ধুয়ে ফ্রিজে তুলতে হবে। আমি ডিম না ধুয়ে ফ্রিজে তুলি না, অনেক ময়লা থাকে ডিমে, জানেন তো বন্ধুরা আপনারা। তো চলুন, নিয়ে এসছে কুলেখাড়া পাতা।
আমি খাই কুলেখাড়া পাতা, তো যখনই আপনাদের দাদা বাজারে যায় দেখতে পেলে নিয়ে আসে কুলেখাড়া পাতা। আর আলু এনেছে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সবই এনেছে। তো সেগুলো এক এক করে সব ধুয়ে রেখে দিই। আগে ডিমটা ধুয়ে নিলাম। ডিমটা ধোয়ার পরে এবার আমি ঝুড়িতে ঝরাতে দিয়ে রেখে দেবো, কেন শুকালে তারপরে ডিমটা ফ্রিজে তুলব। এবার চলুন আলুটা ধুয়ে নিই। আলুর মধ্যে দেখেছেন কত ময়লা, দেখেছেন আলুর মধ্যে যে কী যে মেশায় কী জানি, একদম গুঁড়ো গুঁড়ো ডাস্ট, ইটের গুঁড়োর মতন। আলু যদি না ধুয়ে কাটতে বসি পুরো তরকারিগুলো জানেন বালি বালি হয়ে যায়। আমি তার জন্য আলু আনলে পরে আগে ধুয়ে ঝুড়িতে জল ঝরিয়ে রেখে দিই। চলুন সকাল থেকে অনেক কাজ হয়েছে, তো এবার বাগান থেকে চটপট একটু ঘুরে আসি, আপনাদেরও ঘুরিয়ে নিয়ে আসি। দেখুন বাগানে আসলে না মনটাই ভালো হয়ে যায়, একটু ফ্রেশ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা কি সুন্দর ডালিম ফুল ফুটেছে। এটা হচ্ছে বেদানা গাছ, আমরা তো ছোট বেদানাটাকে ডালিম বলি। তো দেখুন অনেক কিন্তু গাছ ভর্তি হয়ে কুড়ি এসেছে, আর ফুলটাও মিষ্টি কালার, দেখতেও খুব ভালো লাগছে, পুরো লাল লাল হয়ে আছে। তো চলুন সবাই কিন্তু ওরা চলে এসেছে, আমি সন্ধে পুজো দিয়ে ওরা এখন ঢুকলো, তো বসেছে, গল্প জমে গেছে, তো হাসাহাসি খুবই হচ্ছে, দেখে বুঝতেই পাচ্ছেন। এই যে আমার মিষ্টি নাতনি, খুবই পাকা, তো আমার পেছনে আবার খুবই লাগে ও। আমার ব্লগ দেখে আর দেখে আমার খাবার যে রান্না করি, সেদিনকে জানেন পটল পোস্ত রান্না করেছিলাম, সে বারবার বলছে উচ্ছে। আমার বোনজি বারবার করে বলছে যে না ওটা পটল, পটল ওটা উচ্ছে না, ও তত বলছে না এটা উচ্ছে, আমি যদি যাই আমি কিন্তু উচ্ছে খাবো না। তাই আমি বলেছি তোকে কিন্তু উচ্ছে খাওয়াবোই না, তুই চ আয় আর তো আগে। মাঝে মাঝে দেখুন এরম সবাই আসলে আমার ঘরটা কি ভরা ভরা লাগছে, কি ভালোও লাগছে, খুবই আনন্দ হচ্ছে। সবাই একসাথে হলে মাঝে মাঝে খুবই ভালো লাগে। তো চলুন পকোড়া করে দিয়েছি, আর ওই তন্দুরি, ভেজিটেবিল তন্দুরি করে দিয়েছি। ভেজিটেবিল তন্দুরি কিভাবে করেছি সেটা যদি দেখতে হয় বন্ধুরা, রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। চলুন চাও নিয়ে নিয়েছি, গল্প থেকে তো উঠতে ইচ্ছাই করছে না, অনেক গল্প হয়েছে। আমার বোনঝি তিন দুই যা বাচ্চা কাচ্চা নাতিপুতি সবাই। তো আমি তো রাতের খাবারের জোগাড়টাও তো করেছি ওদের জন্য। চার পাঁচজন ওরা এসেছে, তো ওরা বলছে এখন খাবে না। এই খাবারগুলো বলুন আমি কি করব এখন, আমরা তো মানুষ তিনজন, আমাদেরও তো করেছি রান্না। তো চলুন এবার সব প্যাক করে দিয়ে দিই, না খেলে বাড়ি গিয়ে খাবে। আর গরমটাও তো পড়েছে, এখানে খেলে ওদের শরীরটাও খারাপ করবে, বুঝতে পেরেছি, বাড়ি গিয়ে শান্তি মতন খাবে। তো চলুন যা যা করেছি সবই আস্তে আস্তে সব গুছিয়ে দিয়ে দিলাম। আর বন্ধু এটা করেছি চিংড়ি মাছের কোপ্তা আর দই, আম দই। আম দই রেসিপি আমি ফেসবুকে ছেড়েছি, ইউটিউবে ছেড়েছি। আর চিংড়ি মাছের কোপ্তাটা সেটা আমি আপনাদের আবার শেয়ার করব রেসিপিটা। তো বৃষ্টি আসবে আসবে করছে, তো চলুন এবার আমরা খেয়ে নিই। আমিও চান করে, সত্যি আজকে প্রচণ্ড গরম পড়েছে, চলে এসেছি করে বেশ ফ্রেশ হয়ে। তো এখন আমরা খাবো, সেটা আমরা এখন বেড়ে নিচ্ছি। আমার নাতনিদের কথা খালি বারবার ঘুরে ফিরে মনেই পড়ছে আজকে। ও এত পাকা, আমি ভেজিটেবিল দিয়ে চিকেন রান্না করেছি বলে ভেজিটেবিল খায় না বলে বলে কি এটা ভালোও হয়নি আর খুব ঝাল হয়েছে। আর পকোড়া পকোড়ার মধ্যে ঝাল দিয়েছি, সেটা বলছে ঝাল হয়নি, সেটা খেয়েছে। মানে আমরা খাচ্ছি আর ওর গল্পটাই করছি। মানে ও যে এতটাই পাকা আর এতটাই মিষ্টি মিষ্টি কথা বলে না বন্ধুরা, কি ভালো লাগে। আর ও কিন্তু খুব ভালো ডান্স করে, সব থেকে আমার তো খুব ভালো লাগে ওর ডান্স দেখতে। আমি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি সেটা এ কিন্তু এই আমার নাতনি। তো চলুন আমরা এখন খাই, সব তো গুছিয়ে নিয়েছি। আর বিরিয়ানি খেলে একটু বুড়ানি তো ভালোই লাগে। বুড়ানির রেসিপিও আমি কিন্তু ইউটিউবে দিয়েছি, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। আর বিরিয়ানিও আমি কিন্তু রেসিপিটা দিয়ে দিয়েছি। আর ভালো লাগে হোটেল থেকে না খাবার তো সবাই খায়, কিন্তু ঘরে বানিয়ে খেয়ে যে তৃপ্তিটা পাবেন হোটেলে কিন্তু সেটা পাওয়া যায় না। জানি না অনেকের হয়তো হতে পারে, কিন্তু আমার হয় না। আমি লোককে খাওয়াতে ভালোবাসি আর রান্না করতেও ভালোবাসি। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন। তো চলুন, মেয়েটা বলছে খাবে না। মেয়ে তো সকাল থেকেই তো ভাত যেরকম রান্না করেছিলাম খেয়েছে, তো ওরা আসার পর ওদের সাথে পকোড়া টকোড়া খেয়েছি, ওর পেট ভরা, ও খেতে পারছে না। তো ওর অল্প বিরিয়ানিটা আমি নিয়ে নিলাম, আমি আর নেব না, থাকলে পরে খাওয়া যাবে। চলুন এইটাই আমরা খাই। আমাদের কিন্তু খেতে খেতে বেলা গড়াতে গড়াতে প্রায় পৌনে বারোটা বেজে গেল এখন, জানেন। এই গল্পই আমাদের শেষ হচ্ছে না। তো এই গল্প করতে করতেই আমরা খাচ্ছি। আর চান করার পরে খেয়েছি তো বেশ ভালো লাগছে, না হলে চান না করলে না খেতে পারতাম না। গরমটা আজকে প্রচুর পড়েছে জানেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা খেতে থাকি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এইরকম ভিডিও যখন আমি আপলোড দেব আপনাদের সময় অনুযায়ী আপনারা দেখে নিতে পারবেন ভিডিওটা পরে। আর বন্ধুরা আপনাদের বলছি, যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে কিন্তু ফলো করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন, আপনারা আছেন আমার পাশে, এইভাবেই থাকবেন।
তো আমাদের এখন কিন্তু আস্তে আস্তে খাচ্ছি, খাওয়া শেষের পথেই এখন। তো গল্প করতে বসলে আজকের দিনটা কিন্তু খুবই ভালো গেল, ওরা আসলো বলে আরও ভালো গেল, বেশ ভালোই লাগছে। এবার আমি খাওয়া দাওয়া করার পরে ওরা অনেক আম আর মিষ্টি এনেছে, সেগুলোকে আবার তুলে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন, নমস্কার, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।